اللهم آمين اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار রব্বিন হম কামা রব্বায় সগির মাবু তুমি তোমার কুদ্রতি নজরে মায়ার নজরে দয়ার নজরে তাকা দখর মালিক আজ আমরা কতিপয় গুণাগার মিসকিনের দলেরা আল্লাহ তোমার মহান দরবারে বিখারি হয়া বাড়াই আল্লাহ তুমি তোমার কুদরতি नजরে তাকায় দেখো আসমর সুমন ভাইয়ের বাড়িতে তিনার আব্বা হাবিবুর রহমান আজ 27 বছর যাবৎ অন্ধকার কবরে ঘুমায় আছেন আল্লাহ আল্লাহ তুমি তাই করে না কেন দেখো তার বাবার ফাতেয়া অনুষ্ঠানকে উচিলা করে আল্লাহ তোমার দরবারে আমাদের ভিক্ষার ঝুলা বাড়া দিয়েছি আল্লাহ আমরা পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করলাম আমার দয়ান নবীজির সানে মিলাদ পড়লাম দাঁড়ায় আমার নবীজিকে সালাম জানাইলাম তোর কতের নিয়মে ফাতে সরি পাতাই করে আনলাম তোমার দরবারে আমাদের ভিক্ষার দোলা বাড়ায় দিছি মিসকিন কোনো দিন বাসার দরবার থেকে খালি হাতে ফেরত যায় না খালি হাতে ফেরত দিয়ে দিও না রে বলি আল্লাহ তুমি দয়া করে আমাদের ভুল বেয়া তুমি ক্ষমা করো ক্ষমা করে কবুল করো কবুল করে হাতিয়া নজর টুকু শত কোটি গুনে বাড়াইয়া সব নজর পৌঁছা দাও দুজাহানের কান্ডারি নবী আমার সরদারে দোয়ালম হাবি বন্যা কামনি আলা নুরে মুজাসাম নবী রহমাতুল্লিল আলামিন যে নবী আমার উম্মতের ব্যথাই ব্যতীত হইয়া জীবনে কোনো দিন খাবার খাই নাই জীবনে কোনো দিন নবী আমার চক্ষু ভরে ঘুমান নাই উম্মতের ব্যথাই ব্যতিত হইয়া নবী আমার তিন দিন যাব খাবার না খেয়ে পেটের ক্ষুধা সহ্য করতে না পেরে যে নবী আমার পেটে পাথর বেঁধে দিন কাটাই সেরে

দয়া করে সব নদন পৌঁছায় দো দয়ান নবেজের নয়নের মনি কলে যার টোকরা জগৎ মা ফাতেমা খাতুনে জন্নত রদি আল্লাহ না আল্লাহ সব নদন পৌঁছায় দাও মৌলা আলী রদি আল্লাহ পুতালা ধু মৌলা ইমাম হাসান মৌলা ইমাম হুসাইন মৌলা ইমাম আল মাহসিন রদি আল্লাহ পুতালা নুম আল্লাহ সকলের পবিত্র আত্মা সুদরে সব নদন পৌঁছায় দাও আল্লাহ দয়া করে সব নদন পৌঁছায় দো

সতেরো জন হালে ভাইয়া যারা সাত বরণ করেছ মালিক আল্লাহ তুমি প্রত্যেক শহীদানদের পবিত্র আত্মা সুদরে সব প্রদর পৌঁছা দাও কল্লু শহীদানদের পবিত্র আত্মা সুদরে সব প্রদর দাও বাহাত্তর জন শিখে হুসাইনি যারা সাহাদ বরণ করছেন আল্লাহ সকলের পবিত্র আত্মা সুদরে সব নদর দাও আল্লাহ তুমি তো করে সব প্রদর পৌঁছা দাও আমাদের তরিকতের হানামা তরিকতের বাসা যার পবিত্র নূর পরানি চেহারা মুবরক দেখার সৌভাগ্য আমাদের হয় নাই যার মুখের পবিত্র বাণী জীবনে আমাদের কর্ণ দিয়ে আমরা কোনো দিন শুনি নাই যার পবিত্র সহবতে থাকার মতন সৌভাগ্য আমাদের কারো হয় নাই তাও প্রায় সাড়ে একুশ শত কিলোমিটার দূর থেকে যারা মুর্শিদ মানি সে মহান

তোমার মুর্শিদ শেদ মানি আল্লাহ তুমি দয়া করে মুযযাদ দাল ফিসানি আল ফারুক রাহমাতুল্লাহি আলাইহি আয়েত নবী বিতরদর সবদর পৌঁছা দাও আল্লাহ সবদর পৌঁছা দাও বরকাতুল কাদির রহমা খাজা করবে না যিনতি সিরহমাতুল্লাহি আলাইহি আয়েত কাযা বাহুদ্দিন 100 মনে রহমাতুল্লাহি আলাইহি আয়েত সদর সদর রহমাতুল্লাহি আলাইহি পৃথিবীর আনা যে কানাতে যত আল্লাহর গুন ক্ষমা আছেন সকলের পবিত্র আত্মার হজরে সব নদর পৌঁছা দাও আল্লাহ তুমি দয়া করে সব নদর পৌঁছা বিশ্ব শান্তির মহা সাদ Thank জামানার শ্রেষ্ঠতম মহান আল্লাহর লেখা যা বাবা শান সাই তুই আল্লাহ তুমি দয়া করে সবার পৌঁছা দো খাজা সিমুদ্দিন খাজা সিরাজুল্ল খাজা আব্দুল কুদ্দুস রহমাদুল্লাহ হিয়ালাই আল্লাহ সবার পৌঁছা মা গুলি নুরমা মদুদ্দুল্লা সাহ আল্লাহ তুমি দয়া করে না বর্তমান কদরি সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও নে তুই সুরজীবীর মেঘ সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও আল্লাহ তুমি দয়া করে আমার খাজা

চোরশিদের চেহারার দিকে তাকাইলে জাকের ভাইদের সংসারে অভাব অনটনের কথা মনে থাকতো না বুক ব্যথা যন্ত্রণা লইয়া লাল কুটিতে যাইয়া বাবাজানের পবিত্র চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে জাকের ভাইদের দুঃখ যন্ত্রণার কথা মনে থাকতো না সে মহান মুর্শি চোদ্দ